হ্যালো বন্ধুরা, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। প্রিয় মানুষ তোমাকে অবহেলা করলে কি করা উচিত? প্রিয় মানুষ যখন তোমাকে অবহেলা করে তখন এটি মনের মধ্যে অত্যন্ত বেদনাদায়ক ও হতাশাজনক হতে পারে। তবে শ্রীকৃষ্ণের বাণী থেকে আমরা এই কঠিন পরিস্থিতিতে কিভাবে নিজেকে সামলে নেওয়া যায় এবং কিভাবে জীবনের পথ এগিয়ে যাওয়া উচিত তা শিখতে পারি। শ্রী ভগবদ্গীতা জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলায় আমাদের অনুপ্রেরণা ও দিক নির্দেশনা প্রদান করে। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজেকে উন্নত করার দায়িত্ব তোমার নিজের। নিজেকে কখনো অবমূল্যায়ন করো না। প্রিয় মানুষের অবহেলা তোমার নিজের মূল্য কমাতে পারে না। তুমি নিজের সবচেয়ে বড় বন্ধু, আবার নিজের সবচেয়ে বড় শত্রুও। তাই নিজের প্রতি বিশ্বাস রেখে জীবনকে এগিয়ে নিয়ে যাও। কর্মের প্রতি মনোযোগ হও। শ্রীকৃষ্ণ কর্মের গুরুত্ব সম্পর্কে বলেছেন, তোমার দায়িত্ব হলো সঠিক কাজ করে যাওয়া, কিন্তু ফলাফলের উপর নির্ভরশীল হওয়া নয়। প্রিয় মানুষ তোমাকে অবহেলা করলে তাদের প্রতিক্রিয়ার দিকে মনোযোগ না দিয়ে নিজের কাজ ও লক্ষ্য পূরণের দিকে মনোযোগ দাও। সফলতা অর্জনের মাধ্যমে তোমার জীবনের আসল মূল্য প্রকাশ পাবে। ক্ষমা ও ধৈর্যের পথ অনুসরণ করো। ক্ষমা এবং সহিষ্ণুতা মানুষের চরিত্রের মহৎ গুণ। যদি প্রিয় মানুষ তোমাকে অবহেলা করে তবে তাদের প্রতি রাগ বা ক্ষোভ পোষণ না করাই শ্রেয়। তাদের ভুল ক্ষমা করো, তবে তাদের প্রতি নির্ভরশীলতা ত্যাগ করো। নিজেকে মানসিক শান্তি দেওয়ার জন্য ক্ষমাশীল হও। নিজের প্রতি শক্তি গড়ে তোলো। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার ভেতরের শক্তি আবিষ্কার করো। কোনো ব্যক্তির প্রতি সংযোগ বা আসক্তি কেবল তোমার মনকে দুর্বল করে। জীবনে যে কোনো চ্যালেঞ্জকে স্বাভাবিকভাবে গ্রহণ করো এবং নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। প্রিয় মানুষের অবহেলা তোমার ভেতরের আত্মবিশ্বাস ও শক্তিকে প্রভাবিত করতে দিও না। নিজেকে অন্যের উপর নির্ভরশীল হতে দিও না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি অন্যদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয় না এবং নিজে অন্যদেরকে আঘাত করে না, সেই প্রকৃত শান্তি লাভ করে। প্রিয় মানুষ যদি তোমাকে অবহেলা করে তাহলে তাদের প্রতি তোমার প্রত্যাশা কমিয়ে দাও। নিজের সুখের উৎস খুঁজে পাও নিজের মধ্যে, অন্য কারোর মধ্যে নয়। জীবনকে ইতিবাচকভাবে দেখো। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি সুখ এবং দুঃখকে সমানভাবে গ্রহণ করতে পারে সেই জীবনে প্রকৃত শান্তি ও মুক্তি লাভ করে। প্রিয় মানুষের অবহেলা একটি সাময়িক দুঃখ হতে পারে, কিন্তু এটিকে জীবনের বড় সমস্যা হিসেবে ভেবো না। সময়ের সঙ্গে সঙ্গে এই কষ্টও দূর হয়ে যাবে। অতীতকে ছেড়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যখন তোমার মন মোহ এবং কষ্টের বাধা থেকে মুক্ত হবে তখন তুমি জীবনের প্রকৃত অর্থ বুঝতে পারবে। অতীতের দুঃখ থেকে মুক্ত হও এবং ভবিষ্যতের সম্ভাবনায় মনোনিবেশ করো। ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ বজায় রাখো। শ্রীকৃষ্ণ ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণের উপর জোর দিয়েছেন। এই গুণগুলো জীবনে সাফল্য ও শান্তি এনে দেয়। প্রিয় মানুষ তোমাকে অবহেলা করলে তাদের প্রতি তিক্ততা বা ক্রোধ অনুভব না করে নিজের মনকে স্থির রাখো এবং জীবনকে নিজের পথে এগিয়ে নিয়ে যাও। প্রিয় মানুষের অবহেলা জীবনের একটি কঠিন চ্যালেঞ্জ, কিন্তু এটি কোনোভাবেই জীবনের সমাপ্তি নয়। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায়, জীবনের প্রতিটি সমস্যাকে নিজের আত্মশক্তি ও ধৈর্যের মাধ্যমে মোকাবিলা করা সম্ভব। ক্ষমাশীলতা, ধৈর্য এবং আত্মবিশ্বাস দিয়ে জীবনকে সুন্দর ও সফল করে তোলা সম্ভব। নিজের প্রতি বিশ্বাস রাখো, কর্মে মনোযোগ দাও এবং জীবনের ইতিবাচক দিকগুলো আবিষ্কার করো। এই পথ অনুসরণ করলে জীবনে সুখ ও শান্তি ফিরে আসবেই। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।